তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। ভিডিওটি আপনারা যারা বিআর র্যাঙ্কে মাস্টার মারতে চান তাহলে এই ক্যারেক্টার কম্বোটি আপনাদের খুবই কাজে আসবে। AWM নিয়ে যারা বিআর র্যাঙ্কে খেলতে চান তাদের জন্য এটি অনেক কাজে আসবে। যেমন সর্বপ্রথম নিতে হবে আপনাকে অ্যাডাম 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 নিতে হবে নাম প্রথম বর্তমানে প্রিন্স প্রিন্স ক্যারেক্টারটি নিয়ে প্রিন্স ক্যারেক্টারটি নেবেন। এরপরে আপনার জন্য বেস্ট ক্যারেক্টার হলো স্কাইলার। স্কাইলার নিলে স্কাইলার আপনার এখানে যে ওয়াল মারলে ওয়াল ফাটাই দিবে, আর এখানে আপনি সুযোগ পেয়ে যাবেন একটা। তারপরে নিতে হবে সাইলেন্সার ক্যারেক্টার। এটা দিলে গানের যে শব্দটি সেই শব্দটি আসবে না, এটি শুধু AWM কাজে আসে এবং লং রেঞ্জের গানেগুলো মূলত এগুলো কাজে আসে। জোটা জোটা ক্যারেক্টার জোটা ক্যারেক্টার যখন আপনি কোনো ক্যারেক্টারকে দিবে, জোটা ক্যারেক্টার যখন আপনি কাউকে মারবেন তখন আপনাকে কিছু এইচপি দিবে, যেমন তিরিশ তিরিশ পর্যন্ত এইচপি আপনাকে জোটা ক্যারেক্টার দিবে। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিবেন।